সুদখোরের টাকা মসজিদে নেবেন না, বেনামাজি টাকা মসজিদে নেবেন না। আপনি খোদার ঘরের মাতোয়ারি, পরিষ্কার বলবেন, আমার আল্লাহ ফকির নয়, আমার আল্লাহ ভিখারি নয়। তোর মসজিদে টাকা দিতে হবে।
মসজিদে কে কে তিন চার তিন তলা চার তলা মসজিদ
করতে বলেছে? আমাদের বাপ দাদারা
মাটির মসজিদে নামাজ পড়ে গেছে, তাদের নাম কথা বলে না।
আগে মসজিদ ছিল মাটি, তাদের ঈমান ছিল।
এখন মসজিদ হয়েছে পাকা, আমাদের ঈমান হয়েছে ফাঁকা। মাথার উপরে ঘুরছে শুধু পাকা আর পাকা। মসজিদে এসি লেগে মাল ঢুক পাকামি করার জায়গা পাও না, মার ভাত দেয় না, দশ ব্যাগ সিমেন্ট নিয়ে মসজিদে দিচ্ছে। এরম যন্ত্র আছে না নেই?
কথা বলে না, বাপের সাথে কথা বলে না।
পাঁচ ব্যাগ সিমেন্ট দু হাজার টাকা মসজিদে দিচ্ছে, আর মাতোয়ালি সেক্রেটারি বিসমিল্লাহ বলে বলে নিচ্ছে।
এই ভাই, আমি এখান থেকে একটা মশলা বলে যাব, আপনাদের কাজে লাগবে এবং আপনাদের পরীক্ষায় ফেলে দিচ্ছি। শোনেন,
গোটা দুনিয়ায়
এক নাম্বার দান যে দান করলে আল্লাহর কাছে সবথেকে প্রিয়, আল্লাহর কাছে এক নাম্বার দান, সে দানটা কোনটা বলতে
আমি আপনাদের কি বলছো বাবু? আচ্ছা,
পৃথিবীর এক নাম্বার দান কোনটা? আমি আপনাদের অপশন দিচ্ছি, মসজিদে দান করা, মাদ্রাসায় দান করা, আপনার এতিমকে খাওয়ানো, অনাথকে খাওয়ানো, বিধবাকে আশ্রয় দেওয়া, যাকাত দেওয়া, আপনার হজ করা। আপনাদের কি বলে মনে হয়?
কথা বলো, পৃথিবীর সবথেকে এক নাম্বার দান কোনটা? আপনাদের কোনটা বলে মনে হয়? কথা বলবেন তো? ও বলে ও সব আমরা জানি, আমাদের বউ জানে। ষাট বছর হয়ে গেলে এখন সে খালি বসে ওয়াজ শুনছে, বুঝতে পারছেন না? ও মৌলবী, তোমার ধরে কি কোন তোমার গাবজাতি নিয়ে তুমি গেবজে যা, আমরা নামাজ পড়ি আর না পড়ি তোমার বাপের কি হয়েছে? ঠিক বলছি না ভুল বলছি? আমি নবীর মেম্বারে বসে বলছি, এখানে মুরব্বী লোক বসে আছে, জিজ্ঞেস করে।
এমনি তো মসজিদে ফজরে লোক হয় না, আর যে গ্রামে যেদিন জলসা হয়
যদি অন্য অন্য দিন দশ জন হতো, ওই দিন পাঁচজন আরো কমে যাবে। ঠিক বলছি না ভুল বলছি? যারা অরিজিনাল যারা নামাজ পড়তো, সারা রাত ওয়াজ শুনে ওদেরও নামাজ কাজা হয়ে যাবে।
এই বাবু,
নবিয়ানা মেম্বারে বসে বলছি, করিম চাচা সারা রাত ওয়াজ শুনে, বুঝলে, ভোর সাড়ে তিনটে পর্যন্ত ওয়াজ শুনে চোখ লাল টকটক করতে, ঘরে গিয়ে শুয়েছে খাটের ওপর, ঘরে গিয়ে শুয়েছে তক্তার ওপর। সকালবেলা ফেরেশতারা এসে তাকে লুঙ্গি আটকায়। ফজর নামাজ কোথায় পড়লি? সারা রাত ওয়াজ শুনলি তো। বলে ঘুমিয়ে ঘুমিয়ে চতুর্থ আসমানে পড়ি। এদের জলসা শোনা আর গাজন শোনা দুটো সমান সমান। এ ভাষা বাংলার কোন বক্তা বলবে না, আমার মুখ থেকে শুনে নেন।
এই বাবু, কদিন আগে কুরবানির ঈদ চলে গেল, মানুষ কুরবানি দিল।
আচ্ছা সত্য কথা বলুন তো দেখি, কুরবানি দেওয়া মুসলমানদের জন্য বলুন বলুন
ওয়াজিব।
কি? নামাজ পড়া কি? আর শুনতে পাই কি? ফরজ। আচ্ছা বলুন, ফরজ বড় না ওয়াজিব বড়?
ফরজ। পশ্চিম বাংলায়
একশো জন যদি কুরবানি দেয়, আশিটা মাল নামাজ পড়ে।
আরে বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল
কবুল
হবে না। শোনেন, আমি যে বললাম পৃথিবীর এক নাম্বার দান কোনটা?
মসজিদে দান করা, মাদ্রাসায় দান করা, এতিমকে খাওয়ানো, অনাথকে খাওয়ানো, বিধবাকে আশ্রয় দেওয়া।
শুনে নেন,
মসজিদে দান করা বড় দান, সদগায়ে জারিয়া বলা হয়। কিয়ামত পর্যন্ত কবরে সওয়াব রানিং থাকে।
মাদ্রাসায় দান করা বড় দান, সদগায়ে জারিয়া বলে।
কিয়ামত পর্যন্ত কবরে সওয়াব
রানিং থাকে।
এতিমকে খাওয়ানো
বড় দান। রসুল বলে যাচ্ছে, যারা এতিমকে খাওয়ায় ওরা যেন আমি রসুলুল্লাহ আমাকে খাওয়ালো। সুবহানাল্লাহ বলে। যারা অনাথকে খাওয়ায় বড় দান, যারা বিধবার আশ্রয় দেয় বড় দান। খোদার কসম, এই দস্তিনার মুসলমান তার থেকে বড় দান, পৃথিবীর এক নাম্বার দান মসজিদের থেকে, মাদ্রাসা থেকে, এতিমের খাওয়ানো থেকে পৃথিবীর এক নাম্বার দান, পৃথিবীর সব থেকে আল্লাহর কাছে প্রিয় দান বাবা মার হাতে পয়সা দেওয়া।
সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবে
খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, দশ লাখ টাকা মসজিদে,
দশ লাখ দশ লাখ টাকা
মসজিদে দান করে।
আর খোদার কসম মাত্র দশ টাকা, দশ টাকা নিয়ে মায়ের হাতে দেন। আমি নবীর মেম্বারে বসে বলছি,
দশ লাখ টাকা মসজিদে দেওয়ার থেকে দশ টাকা মায়ের হাতে দেওয়ার দান আল্লাহর কাছে বেশি সওয়াব। কিন্তু বলবো কোথায়, বললে রেগে যাবে। মুসলমানের ছানারা
নিজের মার
ভাত দেয় না, কিন্তু সাউরি দেখবি
আমুজি আমুজি পুরো খ্রিস্টানের বাচ্চা।
কথা বলে না, খালি বক্তারা এসে হুজুররা এসে ওয়াজ করছে, বাবা বাবা ও মুসলমানের ছেলেরা, মার পা নিচে জান্নাত বাবা, মার পায়ের নিচে বেহেশত।
সুবহান সুবহান সুবহান।
ফেরেশতারা বলে কবরে এমনি ছিল, যত সুবহানাল্লাহ কবরে ঢুকে তার ছেলা স্টার্ট করব। এই দোস্তিনার মুসলমান, পৃথিবীর সবথেকে বড় সত্য সাংবাদিক আব্দুল্লাহর বেটা মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে, মার পা নিচে জান্নাত। কোনদিন রাতের আঁধারে নির্জন নিশীথে বালিশে মাথা দিয়ে একাকী চিন্তা করে দেখেছো, কোনদিন মূল্যায়ন করেছো? আরে মার পা নিচে যদি খোদার জান্নাত থাকে, মার পা নিচে যদি আল্লাহর বেহেশত থাকে, এই মায়ের পায়ের দাম যদি এত হয়, এই মায়ের মাথার দাম কত?
আমি কি বলছি বুঝতে পারছেন না? পারছেন না?
মার পার নিচে আল্লাহর জান্নাত, এই পার মর্যাদা যদি, এই মায়ের সিনার মর্যাদা কত? আজ মুসলমান নিজের মার ভাত দেয় না। এই দেখ, বললি রেগে যাবে।
আপনাদের এদিকে রোজার সময় মসজিদে ইফতার দেয়? আরে মসজিদে এক এক প্রতিদিন ইফতার দেয় না? সিস্টেম আছে। দেখবেন সাহেব, রমজান শুরু হওয়ার আগের সপ্তাহে কে কবে ইফতারি দেবে, আরে লিস্ট লেখে করিমুকে বলতে ও হুজুর, ও হুজুর, তিন দিন তিন দিন লিখে গেল পর পর।